শাসক আসবে, শাসক যাবে, কাগজ আমরা দেখাবো না। শোষক আসবে, শোষক যাবে, তবু কাগজ দেখাবো না।
যতই মারো জল কামান আর যতই ছোড়ো টিয়ার গ্যাস,
ভালোবাসা আর বিপ্লব বুকে, ভয় তো পিছু হটবো না, কাগজ আমরা দেখাবো না।
এদেশ আমার এদেশ সবার, বিসমিল যে সে রামপ্রসাদ।
ধর্মে ধর্মে বিভেদ করে আজকে তুমি বাঁচবে না, কাগজ আমরা দেখাবো না।
ইন্টারনেট বন্ধ করো, মাথায় মারো পুলিশ লাঠি।
স্লোগান তবু থামবে না,
কাগজ মোটেই দেখাবো না।
জাতি ভেদে রাজনীতিতে মন ভোলানো মন কি বাতে,
আর তো ভবি ভুলবে না, কাগজ আমরা দেখাবো না।
গলায় আছে জনগণ মন, বুকের মাঝে সংবিধান।
লড়ছে সবাই পথে নেমেই, লড়াই আজকে থামবে না, কাগজ আমরা দেখাবো না।
জাত নয় আজ ভাত দে বলে 150 কোটির আবাদি।
মন্দির নয়, মসজিদ নয়, দেশ জুড়ে চাই আজাদি।
কাগজ আমরা দেখাবো
না। কাগজ মোটেই
আমরা দেখাবো না।
কাগজ মোটেই দেখাবো না।
কাগজ আমরা দেখাবো না।
কাগজ আমরা
দেখাবো না।
কাগজ আমরা দেখাবো না।
আচ্ছা, এখানে তোমরা কি বুঝলে? এখানে ভিডিওটা তোমরা দেখে বুঝলে যে কাগজ আমরা দেখাবো না, সে যাই হয়ে যাক কাগজ আমরা দেখাবো না, কাগজ আমরা দেখাবো না। আচ্ছা ভাই, আমি একটা কথা বলতে চাই, যদি তোমাদের কাছে কাগজ থাকে তো তোমরা কেন কাগজটা দেখাবে না? আর এই যে যাদের ভিডিও আমি একটু আপনাদেরকে দেখালাম, আপনারা কি এদেরকে চেনেন? অবশ্যই চেনেন। এরা হলো বড় বড় সেলিব্রিটি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে অনেক অনেক জায়গার সব বড় বড় সেলিব্রিটি, বড় বড় গায়ক, তারা কিন্তু এই কথাটাই বলছে যে কাগজ আমরা দেখাবো না। তাহলে ভাই এরা যে সেলিব্রিটি হয়েছে, মানে এরা এখন দেখছি যে সেলিব্রিটির ফায়দা নিচ্ছে এরা, যে কাগজ আমরা দেখাবো না বলে বিষয়টাকে আর কি বেশি জলঘোলা করছে। আচ্ছা আমি একটা কথা বলি, যদি তোমার কাছে কাগজ থাকে, সাপোজ কেউ আমার কাছে এসে বললো যে দাদা একটা পেন দেবে, আমার কাছে একটা পেন আছে, এই একটা পেন, আমি এই পেনটা দিয়ে লিখি। এখন যদি আমি বলি যে না পেন দেবো না, তাহলে সে বলবে কি লোক রে বাবা, পেন দেবে না, আছে পেন তাও কেন দেবে না? যদি আমি বলি যে ঠিক আছে আমি দিচ্ছি, তুমি 1 মিনিট লিখে আমাকে ফেরত দাও, তাহলে কি হলো, পেনটা আমার, ঠিক আছে, আমি ওকে জাস্ট 2 মিনিটের জন্য দেবো, দিয়ে আমি আবার নিয়ে নেবো, সেটা আমার কাছেই থাকবে, আমি তো পেনটা দিয়ে দিচ্ছি না একেবারে। বিষয়টা হচ্ছে এরকমই যে কাগজ আমরা দেখাবো না, এই হচ্ছে এদের এখন ট্রেন্ডিং, এখন একটা স্লোগান হয়ে গেছে কাগজ আমরা দেখাবো না। কিন্তু আলটিমেটলি বিষয়টা এটা ঠিক না। কাগজ যদি তোমার কাছে থাকে তাহলে অবশ্যই তোমাকে কাগজ দেখাতে হবে। ভাই তুমি যেখানকার মানুষ হও, ইন্ডিয়া হও, বাংলাদেশ হও, পাকিস্তান হও বা মায়ানমার হও, যেখানেই মানুষই তুমি হও না কেন, কাগজ তোমাকে দেখাতে হবে। আর যদি তুমি বিদেশ থেকে এখানে এসে থাকো, মায়ানমার থেকে হোক বা পাকিস্তান থেকে হোক বা বাংলাদেশ থেকে হোক, যদি এখানে এসে থাকো, তাহলে ভাই তোমাকে তো কিছু করার নেই, তখন কাগজ তুমি দেখাতে পারবে না। কাজেই তোমাকে যেখানে নিয়ে যাবে গভর্নমেন্ট, সরকার যেটা করবে তখন সেটা করতেই হবে। শুধু আজকে এই বড় বড় সেলিব্রিটি এরাই যে কথা বলছে যে কাগজ আমরা দেখাবো না, শুধু এরাই, হাজার হাজার মানুষ আছে, হাজার হাজার লোক আছে, তারাও আজ রাজপথে লেবে পড়েছে, তারা আজ রাস্তায় লেবে স্লোগান দিচ্ছে এবং তারা আজ অনেক কিছুই করছে, বড় বড় মিটিং করছে, মিছিল করছে, যেখানে একটাই কথা, তারা একটাই স্লোগান দিচ্ছে, কাগজ আমরা দেখাবো না, কাগজ আমরা দেখাবো না। মানে ভাই কেন জিনিসটা আমি বুঝলাম না যে মানুষ এত মানে এইরকমভাবে ডেডিকেটভাবে নিচ্ছে আর ডেডিকেটভাবে এইগুলোর প্রতি লড়ছে।
আজকে যদি CAA হয় বা SIR হয় তাহলে কি হবে? আজকে মানে আলটিমেটলি কি হবে? কাউকে তো তাড়াতে পারবে না দেশ থেকে। একটা সংখ্যক মানুষ একটা সাইড হয়ে যাবে, আর একটা সংখ্যক মানুষ আর একটা সাইডে হয়ে যাবে। তো এই হচ্ছে মেন ব্যাপারটা, যেটা বিহারে হয়েছে, সব জায়গায় হবে, মানে এটা কিছু করার নেই। ভোটার লিস্ট অবশ্যই সংশোধন হওয়া দরকার, এটা আমি বলছি না, পশ্চিমবঙ্গের মানুষ বলছে, গভর্নমেন্ট বলছে, সরকার বলছে যে সংশোধন হলে সেটা ভালো হয়। তো আমরা কিন্তু আরও একটা ভিডিও দেখবো, যেই ভিডিওতে কিন্তু মানুষ রাজপথে লেবে পড়েছে এবং তারাও সেই একই কথা বলছে যে কাগজ আমরা দেখাবো না।
কাগজ দেখাতে হবে। 11খানা কাগজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আছে, দেখাতে পারবেন? এখানে যারা বিজেপির নেতা তারা দেখাতে পারবেন? তাহলে বিপদে কারা পড়বে? বিপুল অংশের উদ্বাস্তু মানুষ আসামের মতো বিপদে পড়বে। এই আবেদন করার অর্থ, আর SIR এ যে কথা বলা হচ্ছে 11টা ডকুমেন্ট, যদি ডকুমেন্ট না থাকে তাহলে ফাঁকা ফর্ম জমা করো বিএলওর কাছে। বিহার থেকে শুরু হয়েছে, বাংলাতে তা করতে চায় বিজেপি। এর মানে কি?
বামপন্থী
আমার কাছে ডকুমেন্ট নেই, আমি দেখাতে পারবো না, যে মুহূর্তে আমি এটা গভর্নমেন্টকে জানিয়ে দেব, তাহলে গভর্নমেন্টের কাছে আপনি বেনাগরিক।
বামেরা শুরু করে দিয়েছে।
এবারে সময়ের অপেক্ষা, কবে আপনাকে তুলে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে রাখবে, ট্রাইব্যুনালে পাঠাবে, তারপরে পুশব্যাক করবে বাংলাদেশে। তাহলে এতে শুধু মুসলমান বিপদে পড়বে, এ রাজ্যে আসামের থেকেও ভয়ঙ্কর চেহারা হবে। আসামের ডিটেনশন ক্যাম্পে 100 জন যদি গ্রেপ্তার থাকে, তার মধ্যে 20 জন যদি ধর্মে মুসলমান হয়, তাহলে 80 জন হচ্ছে হিন্দু। এ বিভাজন ঘটানো হয়েছে তো হিন্দু মুসলমানের ভাগ। বিজেপি নেতারা রোজ বলে যাচ্ছে বাংলাভাষী মানুষ যারা বাঙালি হেনস্থার শিকার হচ্ছে, জেলখানায় আটকে আছে, তারা কারা? শুভেন্দু বলছে, সুকান্ত বলছে, এরা সব রোহিঙ্গা, এরা সব বাংলাদেশি। আচ্ছা, রোহিঙ্গা মানে কি? মায়ানমারের লোক, তার ভাষা আর বাংলা ভাষা এক। এখানে কেউ বুঝবে ওদের ভাষায় কথা বললে? ওদের আকৃতি আর বাঙালিদের আকৃতি একরকম না, তাদের শারীরিক গঠন, চোখ মুখ একরকম না। কোনো গ্রামে কোনো পাড়ায় যদি এরকম মানুষ থাকে তাহলে তো সে ধরা পড়ে যাবে, অন্য মানুষ জানবে। আর বাংলায় কথা বললেই সে বাংলাদেশি। আজ এই যে কাগজ দেখাতে হবে, 11খানা কাগজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আছে, দেখাতে পারবেন? এখানে যারা বিজেপির নেতা তারা দেখাতে পারবেন? তাহলে বিপদে কারা পড়বে? বিপুল অংশের উদ্বাস্তু মানুষ আসামের মতো বিপদে পড়বে। আসামে যে এনআরসির নোটিশ আসছে, কাদের কাছে আসছে? বাংলায় মেয়ে বিয়ে হয়ে আসামে গেছে, 20-22 বছর বিয়ে হয়ে গেছে, আজকে তার কাছে আসছে এনআরসির নোটিশ। যে কোনোদিন আসাম দেখেইনি হিন্দু, তার কাছে আসছে। মতুয়া মহাসংঘের কার্ড দেখিয়েছে, এই কার্ড দেখানোর পরে তাকে অ্যারেস্ট করা হয়েছে। তাহলে এর আগে কি বলেছিল আগের বারের ভোটে? মতুয়া মানুষদেরকে আমি সিএ দিচ্ছি, নাগরিকত্ব দিচ্ছি, তার জন্য আইন এনেছি। আচ্ছা, ওই আইনে কেন মানুষ আবেদন করলেন না? এই আবেদন করার অর্থ, আর এসআইআর এ যে কথা বলা হচ্ছে 11টা ডকুমেন্ট, যদি ডকুমেন্ট না থাকে তাহলে ফাঁকা ফর্ম জমা করো বিএলওর কাছে। বিহার থেকে শুরু হয়েছে, বাংলাতে তা করতে চায় বিজেপি। এর মানে কি আমার কাছে ডকুমেন্ট নেই, আমি দেখাতে পারবো না। যে মুহূর্তে আমি এটা গভর্নমেন্টকে জানিয়ে দেব, তাহলে গভর্নমেন্টের কাছে আপনি বেনাগরিক। এবারে সময়ের অপেক্ষা, কবে আপনাকে তুলে নিয়ে গিয়ে ডিটেনশন ক্যাম্পে রাখবে, ট্রাইব্যুনালে পাঠাবে, তারপরে পুশব্যাক করবে বাংলাদেশ।
অবশ্যই। আচ্ছা, কি বুঝলেন তাহলে এনার কথা? এনার কথা শুনে তাহলে আপনারা বুঝতে পারলেন যে মানুষ কিন্তু রাস্তায় লেবে পড়েছে এসআইআর বাতিল করার জন্যে। তো এসআইআর যেন আমাদের পশ্চিমবঙ্গে না হয় সেজন্যে মানুষ সব এখন রাজপথে লেবে পড়েছে। আর সবার মুখে একটাই কথা যে না, এসআইআর হলে হবে না, কাগজ আমরা দেখাবো না, কাগজ আমরা দেখাবো না। তো যদি তোমরা কাগজ না দেখাও তাহলে ভাই বুঝবে কি করে যে তুমি কোথাকার নাগরিক, তুমি এখানকার না আসামের না বিহারের না বাংলাদেশের না মায়ানমারের রোহিঙ্গা? তো সেগুলো তো বুঝতে হবে না, সেগুলো তো গভর্নমেন্টকে বোঝাতে হবে। আজকে আমি জানি না এইসব মানুষগুলো কোথায় থাকে। কলকাতায় আমি তো দেখেছি, আমি কলকাতায় থাকি, তো কলকাতায় আমি দেখেছি যে প্রচুর মানুষ, মানে প্রচুর মানুষ এত মানে জঘন্যভাবে থাকে, মানে এত যানজট, মানে জাস্ট অবাক হয়ে যেতে হয় বিষয়গুলো দেখে। তো ওই মানুষগুলো কিন্তু আমাদের এখানকার নয়, ঠিক আছে, সব বাইরের মানুষ, মানে সব অন্য কোথা থেকে অন্য কোনো দেশ থেকে এসছে। এত মানুষের জ্যাম আর এত মানুষের ভিড়, যেই জিনিসগুলো দেখলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে যে এই পশ্চিমবঙ্গে কি হচ্ছে। অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গে যত রাজনীতি বা যত কিছু এখন হচ্ছে, যত অর্থনীতি সব ডাউন হয়ে যাচ্ছে কিন্তু এই বাইরের লোকের চাপের জন্য। একটা কথা স্বাভাবিক যে একটা ঘরে 10 জন লোক থাকতে পারে, সেখানে যদি 50 জন লোক যদি ঢুকে যায় তাহলে বিষয়টা কি হবে, যে গাদাগাদি করে একদম ঠেসাঠেসি করে এর গায়ে ওর মারামারি, এর মাথা ঠুকে দেওয়ালে, মানে এমন একটা ব্যাপার হবে। পশ্চিমবঙ্গ ঠিক সেরকমই হয়ে গেছে। আজকে পশ্চিমবঙ্গে ধরবে আমার 10 জন মানুষ, সেখানে আমি যদি 50 জন মানুষকে ঢুকিয়ে দিই অন্য কোথাও থেকে এনে, বা যে যেখান থেকে আসে তাকে সেখান থেকে এনে, ঘর খোলা আছে ঢুকিয়ে দাও, যেমনটা বাসের মধ্যে করে লোকাল বাসে যদি কেউ আসে তো যদি সিট নাও থাকে, ও দাদা ফাঁকা আছে, দিদি ফাঁকা আছে, চলে আসো, ওর ভিতরে ফাঁকা, সিট ফাঁকা, কিন্তু কিছু নেই। সে যখন ঢুকবে ভাববে যে তাহলে তো সিট ফাঁকা আছে, যাই উঠে। যখন উঠে যাবে তখন দেখবে যে ভিতরে আদৌ কিছু না, ভুল কথা বলে তাকে ঢুকিয়ে নিয়েছে, তখন কন্ডাক্টরের উপরে গালিগালাজ শুরু করে দেবে। তো এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের নিয়ম, মানে এরকমটাই চলছে এখন, যে সবাই বলছে যে পশ্চিমবঙ্গে জায়গা ফাঁকা আছে, সমস্ত রাজনৈতিকবিদ যারা আছে, যারা এখন ক্ষমতায় আছে, তারা বলছে পশ্চিমবঙ্গে প্রচুর জায়গা, প্রচুর ফাঁকা জায়গা পড়ে আছে, প্রচুর মাঠ পড়ে আছে, প্রচুর আবাদ পড়ে আছে, তো এইগুলো করে খাওয়ার জন্য লোক দরকার। তো বাইরের থেকে লোক আসুক, অন্য দেশ থেকে, অন্য রাজ্য থেকে আসুক, এগুলো করে খাক, আমাদের পশ্চিমবাংলার মানুষ এগুলো করবে না। আজকে এইগুলো করে করে এখন পশ্চিমবাংলায় মানুষের এত বেশি হয়ে গেছে যে এখন মানুষ নিজেরাই খাওয়া পাচ্ছে না, নিজেদের মধ্যে নিজেদের ঝামেলা, নিজেদের মধ্যে সমস্ত কিছু, নিজেদের মধ্যে একটা অন্যরকমের ঝামেলা আর কূটনীতি সৃষ্টি হয়ে গেছে। তো আজকে এগুলো বন্ধ হওয়া উচিত। আমার তো মনে হয় যে এই সমস্ত ঝামেলা বা এই সমস্ত যে জঞ্জট বিষয়টা একটু কমানো উচিত, একটু হালকা হওয়া দরকার। পশ্চিমবঙ্গের মানুষদেরকে সবার জায়গা সবার বুঝে নেওয়া দরকার, সবার কাজকর্ম সবার বুঝে নেওয়া দরকার। আজকে এত মানুষের চাপ বলে আছে, কাজকর্ম নেই, কাজকর্ম কম, খাওয়া দাওয়া কম, মানুষের ইনকাম কম, তো এইগুলো সব হচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আলোচনা করলাম যে আমি এসআইআর নিয়ে সবাই বলছে যে কাগজ দেখাবো না, কাগজ দেখাবো না। তো আপনাদের কি মতামত অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনি আপনার কাগজ দেখাতে চাইছেন কি চাইছেন না। যদি চাইছেন তো বলবেন হ্যাঁ ইয়েস আমি কাগজ দেখাতে চাইছি, যদি বলেন যে না আমি কাগজ দেখাতে চাইছি না, তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর দেখাবে একটা পরবর্তী ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। জয় বাংলা, জয় হিন্দ।